আড়াই হাজার থানা হতে লুট হয়ে যাওয়া একটি নয় মিলিমিটার পিস্তল একটি পিস্তলে ম্যাগাজিন দশ রাউন্ড পিস্তল অ্যামোনেশন একটি পিস্তল কাবার এবং পাঁচ রাউন্ড শর্ট গানের গুলি উদ্ধার করা হয় এছাড়াও আটটি কপ্টেল বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র চাইনিজ কোরাল ইলেকট্রিক শব্দ একটি মোবাইল ফোন মদ এবং দশ লক্ষাধিক টাকা উদ্ধার করা হয় আজকের এই অভিযানটি পরিচালিত হয়েছে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার কালাপাহাড়িয়া ইউনিয়নে আজকের অভিযানের উদ্দেশ্য ছিল অবৈধ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার অপরাধীদের আশ্রয়স্থল শনাক্তকরণ এবং তার নিয়ন্ত্রণ নেয়া অপরাধমূলক কর্মকাণ্ড দমন জনগণের নিরাপত্তা নিশ্চিত করা সন্ত্রাসী কার্যকলাপ নিয়ন্ত্রণের প্রেক্ষিতে এই ইউনিট কর্তৃক বিভিন্ন সময় গোয়েন্দা মাছ কর্মী পাঠিয়ে কালাপাহাড়িয়া এলাকার বিভিন্ন তথ্য সংগ্রহ করা হয় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই এলাকায় বিভিন্ন অবৈধ অস্ত্র মাদক এবং থানা থেকে লুটকৃত অস্ত্র থাকার সম্ভাবনা রয়েছে বলে জানা যায় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ৪৫ এম রেজিমেন্ট আর্টিলারি কর্তৃক আজকের এই অভিযানটি ভোর পাঁচটা ত্রিশ মিনিটে শুরু করা হয় যাতে অপরাধীদের পলায়নের সুযোগ কম থাকে এই অভিযানে সর্বমোট একশো জন সেনা সদস্য এবং দশ জন পুলিশ সদস্যের সমন্বয়ে একশো জন সদস্য কর্তৃক বহির্গমন পথ নদী পথ বসতিপূর্ণ এলাকায় পৃথকভাবে কর্ণ এবং সার্চ পরিচালনা করা হয় অপারেশনাল কার্যক্রমের অংশ হিসেবে আমরা সন্দেহভাজন স্থানে তল্লাশি গোপন আস্তানা শনাক্তকরণ এবং এলাকা ভিত্তিক টহল জোরদার করি আজকের এই অভিযানে উদ্ধারকৃত দ্রব্য সামগ্রীর মধ্যে আড়াই হাজার থানা হতে লুট হয়ে যাওয়া একটি নয় মিলিমিটার পিস্তল একটি পিস্তলের ম্যাগাজিন দশ রাউন্ড পিস্তল অ্যামোনেশন একটি পিস্তল কাবার এবং পাঁচ রাউন্ড শর্ট গানের গুলি উদ্ধার করা হয় এছাড়াও আটটি ককটেল বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র চাইনিজ কুড়াল ইলেকট্রিক সবগান একটি মোবাইল ফোন মদ এবং দশ লক্ষাধিক টাকা উদ্ধার করা হয় আজকের এই অভিযানে আমরা আটক করতে সক্ষম হই এই অভিযানের ফলে এলাকায় অপরাধমূলক তৎপরতা উল্লেখযোগ্য ভাবে হ্রাস পাবে বলে আমরা আশাবাদী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এলাকায় স্থিতিশীলতা রক্ষার ব্যাপারে আমরা বদ্ধপরিকর পরিশেষে বাংলাদেশ সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিতে সর্বদা প্রস্তুত প্রয়োজনে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে